নমস্কার বন্ধুরা, কেমন আছে তোমরা সবাই? আশা করি ভালোই আছো। আমার নতুন আরেকটি ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আর এখন বাজে সকাল 9:30। তো আমি 9:30 থেকে আজকে ভিডিওটা শুরু করলাম। ছেলে কিন্তু খেয়ে দিয়ে স্কুলে চলে গেছে, আর আমাদেরও খাওয়া দাওয়া বাসন মাজা সব হয়ে গেছে। আর আমাদের গোপালের সেবাও দিয়ে দিয়েছি, গোপাল এখন বসে রয়েছে। আর ঘরটার দেখো সবই কিন্তু আমি গুছিয়ে নিয়েছি। আর এখন থেকে তোমাদেরকে সঙ্গে নিয়ে আমি ভিডিওটা শুরু করছি। আর এখন দেখো জামা কাপড় সব ধুয়ে নিয়ে চলে এসেছি। আর জানো তো কি, সকাল সকাল জামা কাপড় না ধুয়ে দিলে না শীতকালের বেলা না তাড়াতাড়ি না জামা কাপড় একদমই শুকাতে চায় না। যার জন্য সকাল সকাল জামা কাপড় ধুয়ে দিয়েছি, তাহলে তাড়াতাড়ি শুকিয়ে যাবে। আর শীতকালে দেখবে জামা কাপড় না শুকালে না একদম পুরো মানে কেমন একটা গন্ধ বেরায়। আর আজকে কিন্তু সুন্দর রোদ্দুর উঠেছে। এত সুন্দর রোদ্দুর উঠলে জামা কাপড় ধুয়ে দিতেও কিন্তু মন চায়, তাই না? আমার তো ইচ্ছা করে। আর অনেকগুলো জামা কাপড় দেখো আজকে ধুয়ে দিয়েছি। আর তারপর আমি স্নান করে চলে এসেছি। আর সকাল সকাল স্নান করি তো আমি প্রত্যেক দিন 7টার মধ্যে। আর অত সকালে না যদি আমি মাথাটা ধুতাম, মানে শ্যাম্পু করতাম, তাহলে না আমার মানে ঠান্ডা লেগে যেত। যার জন্যে সকালে খাওয়া দাওয়া করে মানে বেলা হওয়ার পরে একটু মাথাটা ধুয়েছি, তাহলে কিন্তু অত ঠান্ডা লাগা ভয় থাকবে না। আর চুলটাও মেশিন দিয়ে শুকিয়ে নিয়েছি, তারপরেও কিন্তু বন্ধুরা আমার ঠান্ডা লেগে গেছে। দেখেছো ভয়েসটা কেমন মনে হচ্ছে?
আর ঠোঁটে একটু ভ্যাসলিন লাগিয়ে নিচ্ছি। আর আজকে না বেগুন পোড়া করব, আর কচুর গাঠির তরকারি আর মুসুরির ডাল করব। কচুর গাঠিটা কিন্তু একদম নিরামিষভাবে করব, আমাদের গোপালের জন্যে, আমাদের জন্যে। আর একটু শুকনো লঙ্কা ভাজা আমি করে রেখে দেবো, বেগুন পোড়া করব তো সেটা মাখানোর জন্যে।
আর আলু সেদ্ধ, বেগুন পোড়া এগুলো যদি শুকনো লঙ্কা দিয়ে মাখানো না হয় তাহলে দেখবে একদম কিন্তু টেস্ট হয় না, যার জন্যে ভেজে নিলাম একটু।
কচুর গাঠিতে ভাজা জিরে আর লঙ্কা বেটে দেবো, যার জন্যে হালকা করে ভেজে আমি তুলে নিয়েছি। আর এইভাবে কচুর গাঠি রান্না করলে জানো না আমাদের বাড়ি কিন্তু সবাই খুব পছন্দ করে খায়। আর কচুর কাঠির মধ্যে আমি রাঁধুনি ফোড়ন দিয়ে দিয়েছি। রাঁধুনি ফোড়নের যে গন্ধটা সেটা আমার খুব ভালো লাগে। কচুর কাঠির মধ্যে কিন্তু জিরে ফোড়নে দেওয়া যায়, কিন্তু আমি না রাঁধুনি ফোড়ন দিই। রাঁধুনি ফোড়নটা মানে যে টেস্ট সেটা আমার খুব ভালো লাগে। আর দেখো বাড়িতে লোকের যেমন মানে বা পরিবারের লোক যেমন পছন্দ করে আমরা কিন্তু সেইভাবেই করি। আর একটু ঝোল না বেশি দিয়েছি, বেশি ঝোল না হলে আমার বরের তো আবার পছন্দ হয় না। আর এই কচুর কাঠিতে বেশি ঝোল না দিলে না যখন তরকারিটা ঠান্ডা হয়ে যাবে তখন আবার কেমন গাঢ় গাঢ় হয়ে যাবে। আর বেগুন পোড়া করবো, যার জন্য না বেগুনটা কেটে একটু চেক করে নেবো যে ভেতরে পোকা আছে কিনা, কেননা বেগুনের ভেতরে দেখবে কখনো কখনো কিন্তু অনেকটা পোকা থাকে, যার জন্য আমি দেখে নিলাম। বেগুনটা এখন হালকা একদম লো করে গ্যাসটা তারপরে পোড়াবো। আর এদিকে হিটারে দেখো আমি ডাল বসিয়ে দিয়েছি। আর দেখেছো আমি তিন দিকে রান্না করছি কিন্তু, দুটো গ্যাসের ওভেনে আর একটা হিটারে। আর এভাবে করলে কিন্তু রান্নাবান্না অনেক তাড়াতাড়ি হয়ে যায়। আর বন্ধুরা যারা এখন ভিডিওটি দেখছো তারা প্লিজ একটা লাইক করে ভিডিওটি কন্টিনিউ করো, আর ভিডিওটি স্কিপ না করে পুরো দেখো, আশা করি তোমাদের একটু হলেও ভালো লাগবে। আর কড়াইটা না খুব গরম হয়ে গেছিলো, দেখেছো কেমন ধোয়া ধোয়া উড়ে গেছে। আর এই ফোড়নটা যদি আমি রান্নাঘরে দিতাম তাহলে কিন্তু পুরো রান্নাঘরটা একদম ধোয়া ধোয়া হয়ে যেত।
আর এখন চলে এসেছি, দেখো শিলটা আমি সুন্দর করে ধুয়ে নেব। আর কি জানো তো, মশলা বাটার আগে কিন্তু সবসময় শিলটা ধুয়ে নেওয়া উচিত, কেননা এটা কিন্তু সবসময় আলগা থাকে, আবার কখন এর মধ্যে কী পোকা যায় সেটা তো আমরা দেখতে পারি না, যার জন্য ধুয়ে মশলা বাটাটা কিন্তু ভালো। আর আমার নোড়াটা দেখেছো, শিলের নোড়ার কি স্টাইল, এই নোড়াটা না যখন বাড়ি যাবো তখন আনতে হবে। আর এখানে অনেকটা জল পড়েছে, জলটা এখন পরিষ্কার করে নিচ্ছি। আর দেখো এই যে কাপড়টা এখানে বিছিয়েছিলাম না, এই ম্যাটটা, এটা না কেমন যেন ফুটো ফুটো হয়ে গেছে। আর এদিকে কচুর গাঠির তরকারিটাও কিন্তু হয়ে গেছে। আর এর মধ্যে মাছ দিলে তো আরও ভালো লাগতো, কিন্তু কী বলো তো আমাদের বাড়িতে তো কেউ খায় না, তারপর আমাদের গোপালের রান্নাবান্না হয়, যার জন্য না ওই সব তো আমরা কিছুই খাই না। আর যে ভাজা মশলাটা বেটেছি সেটা এখন একদম লাস্টে নামানোর আগে দিয়ে দেবো। নামানোর আগে না দিলে না মানে যে ভাজা মশলার গন্ধটা সেটা কিন্তু একদমই থাকে না। আর গোপালের জন্য এখন আলাদা একটা বাটিতে তুলে নেব। এটা গোপালের দুপুরে আর রাত্রিরে দুবারে কিন্তু হয়ে যাবে। আর তিন দিকে রান্না করলে না দেখবে রান্নাটাও কিন্তু অনেক তাড়াতাড়ি হয়ে যায়। হিটারেও বসিয়ে দিয়েছি, এদিকে গ্যাসে দুটো ওভেনেও বসিয়ে দিয়েছি, যার জন্য না রান্নাটা কিন্তু অনেক তাড়াতাড়ি হয়ে গেছে। আর বন্ধুরা জানো তো, তোমাদেরকে বললাম না আমি সকালবেলা স্নান করি না, তারপরে দেখো এই যে ভয়েস দিচ্ছি আমার কিন্তু ঠান্ডা লেগে রয়েছে। আমার মাথা ধোয়ার পরে না আমার খুব ঠান্ডা লেগেছে, মানে পরের দিনই এত ঠান্ডা লেগেছে যে ভয়েস দেওয়ার সময় আমি ভয়েসটা দিতে পারছি না, নাকটা কেমন বন্ধ বন্ধ হয়ে গেছে। আর পেঁয়াজ কুচি করে নিয়েছি, এখন বেগুনের যে ভর্তাটা মাখাবো সেটা মাখাবো তো এটা পেঁয়াজ দিয়ে, যার জন্য। আর এদিকে গ্যাস ওভেনটা পরিষ্কার করে নেব। আমি কিন্তু রান্না করার সময় দেখবে ওভেনটা কিন্তু পরিষ্কার করতে থাকি, যার জন্য না ওভেনটা অত ময়লা হয় না। আর কি জানো তো, ওভেন যদি নোংরা থাকে তাহলে না আমার একদমই ভালো লাগে না। আর রান্নাঘরের একমাত্র শো কিন্তু দেখবে ওভেন, আর ওভেনটা যদি পরিষ্কার না থাকে তাহলে পুরো রান্নাঘরটা দেখবে কেমন যেন অগোছালো মনে হয়, তাই না? আর বেগুন পোড়া করেছিলাম তো, যার জন্য বেগুনের একটু ঝোল মতো নিচে পড়েছিল জল, যার জন্য একটু ভালো করে পরিষ্কার করে নিয়েছি। আর ওভেনটাও পরিষ্কার করে নেব। আর দেখো আমাদের মেয়েদের কিন্তু বেশিরভাগ সময়ই রান্নাঘরে কাটে, সেই জন্য ঘরটাকে দেখবে সবসময় কিন্তু পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখা উচিত। আর রান্না করার পরে যেটুকু বাসন হয়েছে সেটুকু এখন মেজে নেব। আর রান্নার সঙ্গে সঙ্গে না অল্প যেটুকু বাসন হয় মেজে নিলে তাহলে দেখবে একবারে কিন্তু একদমই বেশি বাসন হয় না। যার জন্য না আমি রান্না বান্না করার পরপরই না যেটুকু বাসন থাকে অল্প সেটুকু সঙ্গে সঙ্গে মেজে নিই। আর এই বাসনগুলো মাজা হয়ে গেলে তারপরে মুসুরির ডাল রান্না করেছি যে কড়াইতে, তারপরে সে কড়াইটা না এরপরে না মেজে নেব। সে নিরামিষ বাসন মাজা হবে, তারপরে আমিষগুলো মাজবো। আর বেসিনটাও না পরিষ্কার করে নিয়েছি। আর এদিকে চলে এসেছি এখন বেগুন পোড়া মাখাবো। আর বেগুন পোড়ার মধ্যে শুকনো লঙ্কা না হলে কিন্তু একদমই টেস্ট হয় না। আর বেগুন পোড়া আর ভর্তা যাই বলি না কেন, তার মধ্যে যদি আমরা একটু কাঁচা পেঁয়াজ না দিই তাহলে কিন্তু একদম এটা মানে আধুরা রয়ে যায়, এটা কমপ্লিট হয় না, তাই না? আর এটা দেখো আমাদের আজকে দুপুরের খাবার।
তোমরা চলে এসো, খেয়ে নাও কচুর গাঠি আর ডাল। আর চলে এসেছি সোজা আমরা বিকালবেলাতে। আর এখন মানে কটা বাজে, সন্ধ্যা হয়েছে। আমার ছেলে বলছে ম্যাগি খাবে, যার জন্য না ম্যাগিটা নিয়ে নিয়েছি। আর ওই ম্যাগিটা যে এত ভালো খায় তোমাদেরকে কি বলবো। আর দেখো এই দোকানের যে মিষ্টিটা না সেটা খুব টেস্টি। এই ডাব্বার মধ্যেই না আমি ম্যাগিটা রেখে দিয়েছি, এটা আবার পরে করব। ওই একটা প্যাকেটের মধ্যে না দুটো দুটো মানে ম্যাগির প্যাকেট মানে ইয়ে থাকে, একটা ওকে করে দিয়েছি আর একটা পরে আবার করে দেবো। আর এই ম্যাগিটা না ও খুব ভালো খায়, বলে ওর এই ম্যাগিটার যে মশলাটা তার ফ্লেভার নাকি ওর খুব ভালো লাগে, যার জন্য এবার দিন এই 2 মিনিট যে ম্যাগিটা সেটা এনেছি। আর এদিকে আর একটা বাচ্চা, তার জন্য এখন খাবার দাবার করে দিতে হবে। তাকে না আজকে একটু বিস্কুট দেবো, কেন বাচ্চা তো দুটো, শুধু একটাকে খেয়াল রাখলে হবে, আর একটাও তো আছে। তার জন্য দেখো তুলসী পাতা না হলে তো গোপালের ভোগ লাগে না, যার জন্য তুলসী পাতা দিয়ে দিয়েছি। এই যে বড় গোপালকেও দিয়েছি, আর এখন ছোটো গোপাল, ছোটো গোপালকেও খাওয়াবো। আর ছোটো গোপাল তো ছোটো, ও তো একা একা খেতে পারে না, সেজন্য ওনাকে খাইয়ে দিতে হচ্ছে। দেখো খাটে পরে বসে বসে টিভি দেখছে আর গোপাল খাচ্ছে। আর জামা কাপড় রয়েছে, এগুলোকেও ভাঁজ করতে হবে। আর বৌদির কাছ থেকে না একটু দুধ এনেছি, সেই দুধটা এখন একটু চা বানাবো, ঠান্ডা লেগেছে তো যার জন্য। আর বন্ধুরা তোমরা যারা এখনও ভিডিওটা দেখছো, তোমাদের যদি ভিডিওর কোনো অংশ একটু হলেও ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক করে দিও। আর আজকে আমার চ্যানেলে যারা নতুন আর ভিডিওটি দেখছো, এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, তাদেরকে বলছি প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার এই ছোট্ট পরিবারের পাশে থাকতে পারো। আর যারা করে দিয়েছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা আমাকে সুন্দর সুন্দর কমেন্ট করো তাদেরকে আমি অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি। আর ভিডিওটা তোমাদের যদি কোথাও ভালো লেগে থাকে তাহলে কমেন্ট করে কিন্তু আমাকে জানাতে পারো। আর এই যে চা পাতার প্যাকেটটা, এই চা পাতার প্যাকেটটা না খুব ভালো। আমরা কিন্তু আগাগোড়াই কিন্তু এই প্যাকেটের চাটা খাই, এর মানে খুব সুন্দর রং হয় জানো না। আর এখন বাচ্চার বাবা বলছে সে একটু ব্রেড খাবে, তার জন্য একটু সস লাগিয়ে ব্রেড বানিয়ে দিচ্ছি। আর আমার ছেলে না ব্রেডে একদম সস লাগিয়ে খেতে চায় না। আর বাচ্চা, বাচ্চার বাবা সবার কিন্তু খেয়াল আমাকেই রাখতে হয়। আর আমি সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত যেভাবে মেশিনের মতো time to time কাজ করি সেটাই তোমাদের সঙ্গে আজকে আমি শেয়ার করছি। আর বন্ধুরা আমার কিন্তু ঠান্ডা লেগেছে, ভয়েসটাও কেমন হয়ে গেছে, প্লিজ তোমরা ইগনোর করে দিও। আর এই দেখে না আমার জন্য একটু চা বানিয়ে নিচ্ছি, ঠান্ডা লেগেছে তো যার জন্য। আর চা পাতা না একটুখানি দিয়েছি, তাতেই না সুন্দর কিন্তু কালার হয়ে গেছে জানো না। আর শীতটা কিন্তু ভালোই আছে, এখনও কিন্তু শীত একদমই কমেনি। আর তোমরা যারা আগাগোড়া থেকে আমার ভিডিও দেখছো, আমার পাশে আছো, তাদেরকে আমি অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আর আমার ছোট্ট পরিবারটা ধীরে ধীরে বড় হচ্ছে তোমাদের জন্য একমাত্র, তাই তোমাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আর এখন চা নিয়ে নিয়েছি, দেখো সন্ধ্যাবেলা চা বিস্কুট না খেলে কিন্তু আমাদের বাঙালিদের একদমই হয় না, তাই না? ওই দেখো গোপালও বসে রয়েছে, আমিও বসে বসে এখন চা খাচ্ছি। তা বন্ধুরা চা খেতে খেতেই তোমাদের থেকে বিদায় নিচ্ছি, দেখা হবে পরের ভিডিও। ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো, বাই বাই।